দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চার পাঁচ দিনের রাজ্য জুড়ে তাপমাত্রা তেমন হেরফের হবে না। আপাতত যেমন অনুভূতি মিলেছে তেমনই থাকবে। কলকাতা সহ রাজ্য জুড়ে শীতের আমেজ। কলকাতা শহর এবং তার আশপাশের জেলায় ভোরের দিকে পারদ নেমেছে প্রায় চোদ্দ ডিগ্রির নিচে। পশ্চিমের জেলাগুলির শীতের দাপট আরও বেশি। সেখানকার বহু জায়গার তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে। উত্তর পশ্চিমের ঠান্ডা শুষ্ক হাওয়া নিরবিচ্ছিন্নভাবে দক্ষিণবঙ্গে প্রবেশ করায় শীতের আবহাওয়া বজায় রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা এখন স্বাভাবিকের তুলনায় তিন থেকে চার ডিগ্রি নিচে। আগামী সাত দিন সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া। এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে ভোরের দিকে শিশির কুয়াশা থাকছে কোথাও কোথাও। কুয়াশার দৃশ্যমানতা দুশো মিটার পর্যন্ত নেমে যেতে পারে। বিশেষত উপকূলীয় জেলাগুলিতে কুয়াশা বেশি দেখা যেতে পারে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তেষট্টি শতাংশ। Bureau report, enews Bharat.